আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব, এখানে একটা আমার পালা দেশি মুরগি কেটে নিছি, আর এখানে ছোট করে একটা আলু কেটে নিছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, আর একটা আলাম রসুন আমি কোষ ছিলে ছিলে নিছি। তো এভাবে মুরগির মাংসটার ভিতরে আমি দিয়ে দিব। তো চলুন রান্না বসায় দিই। তো এই তো চুলাটা আমি ধরা নিছি, এখন এখানে কড়াই বসায় দিব। তো এই তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তো এখানে আমি রসুনটা পরে দিব, রসুনটা রেখে দিব, আর পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিব। তো পেঁয়াজটা একটু আমি বাদামি কালার করে নিব। তো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে, এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো এখানে আমি প্রায় চার চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দারচিনি এলাচ। তো এটা একটু তেলের উপরে কষিয়ে পানি দিয়ে কষিয়ে নেব।
তো মশলাটা কষা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। তো এর ভিতরে এখন মাংস, মুরগির মাংস দিয়ে আলুগুলো আমি একসাথে দিয়ে দিব। তো এটা কষা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে আর আমি ঢাকবো না, বলক উঠিয়ে নিব। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। এটা জিরে আমি আর কি ভেজে এটা বেটে নিয়েছিলাম। তো এই তো মুরগিটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার মুরগি ভুনাটা হয়ে গেছে। তো উপর দিয়ে একটু আমি জিরা ভাজা ছিটিয়ে দিব।
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।